আপনার লাভ মডেলের খাট আছে, লাভ মডেলের খাট আছে, এটাতে থেকে দাম মাত্র 12,000 টাকা।
লাভ মডেল, ওয়াও খুবই সুন্দর। রিং মডেল খাট, খুবই সুন্দর।
রিং মডেলের খাট, এটাতে আমাদের ভাইরাল খাট, রাজা রাজা মহারাজা, গুনে পোকার গ্যারান্টি 20 বছর, কালার গ্যারান্টি 10 বছর।
রাজা রাজা মহারাজা। এটার ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের? আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
বাদশা মডেল,
বাদশা মডেলের খাট, রাজা খাট, হ্যাঁ রাজা মডেলের, same to same design.
রাজা মডেল, same to same design. এটা কি
এটা হইতেছে প্রেসিডেন্ট মডেলের খাট।
প্রেসিডেন্ট মডেল?
জি হয়।
খাট কিনলে ড্রেসিং টেবিলের প্রয়োজন হবে না। এদিকে আরেকটা মডেল, সম্রাট মডেল।
আর এইটা থেকে ভাইরাল একটা খাট, সম্রাট, হ্যাঁ সম্রাট মডেলের, এটার দাম মাত্র হইতেছে 12,000 টাকা।
ওকে, 12,000 টাকা।
জি ভাইরাল যে খাট, ব্ল্যাক ডায়মন্ড, শীতের ধামাকা অফার দিতেছি, গরম অফার।
ভাইরাল সেই খাট, বেশ দেখেন। আর শীতের ধামাকা অফার, গরম অফার, খুবই সুন্দর খাটটা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ, লতা মডেলের খাট একটা, জি প্রজাপতি মডেলের, জি হ্যাঁ পিস ডায়না, পিস ডায়না।
দেখেন প্রজাপতি মডেল খাট, প্রিন্স ডায়না, ওয়াও সেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন খাটের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা পাইকারি দামে খুচরা খাটের কালেকশন খুঁজতেছেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে তোয়াসিন ফার্নিচার। তোয়াসিন ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ আমির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন ভাই।
আমাদের সবের অ্যাড্রেস হইতেছে ঢাকা যাত্রাবাড়ি, জুরাইন শ্যামপুর বটতলা, তোয়াসিন ফার্নিচার।
হুম হুম আচ্ছা, তোয়াসিন ফার্নিচার, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
জি এই স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে হবে।
আচ্ছা, আরেকটা কথা জানতে চাচ্ছিলাম, আমাদের দর্শকরা যখন টাকাটা অ্যাডভান্স করে, অ্যাডভান্স করার সাথে সাথে আপনারা ক্যাশ মেমোটা পাঠিয়ে দেন কিনা?
হ্যাঁ, সাথে সাথে আমরা ইমো হোয়াটসঅ্যাপে ক্যাশ মেমোটা পাঠিয়ে দিই, আর ছবি তোলার সাথে সাথে পাঠিয়ে দিই অ্যাডভান্স দেওয়া মাত্র।
ছবি তুলে পাঠিয়ে দেন। ওকে, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন ভাইজান?
প্রথম হইতেছে যে ভাইরাল একটা খাট, মহারাজা, রাজা রাজা মহারাজা।
ভাইরাল খাট, রাজা রাজা মহারাজা। এটা কি কাঠের ভাই?
এটাতে দেখা মালয়েশিয়ান এমডিএফ উড কাঠের, গুনে পোকার গ্যারান্টি 20 বছর, কালার গ্যারান্টি 10 বছর।
এটার ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের? আচ্ছা বেশ, দেখেন কত সুন্দর খাটটা, সেমি বক্সে হবে, চাইলে ফুল বক্সও নিতে পারবে।
ঠিক, এটি সব সেমি বক্স, চাইলেও ফুল বক্স নিতে পারবে।
আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটার দাম হইব মাত্র হইতাছে আপনার 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। এটাকে ফিক্সড?
এটা ফিক্স ভাই।
আচ্ছা, এরপরে এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই।
এইটা থেকে এটা থেকে সাদা হোয়াইটের ভিতরে লাল হইতাছে আপনার গদি করা, same to same design করা।
হুম হুম same to same design. এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এটার পরে এটা থেকে আপনার পার্টি মডেলের একটা ইয়াতে খাট, পার্টি মডেলের খাট, এটা যে ফুল বক্সের।
পার্টি মডেল খাট। আচ্ছা ভাই, ভাই কিন্তু একজন বেডরুম সেটের ব্যবসায়ী, এই জন্য পার্টি মডেল বেডরুম সেট আসতে চেয়েও কিন্তু বললো না আর কি।
জি জি জি
এই দেখেন, এটা হেড সাইড, এটা হবে লেগ সাইড, খুবই চমৎকার কিন্তু, এগুলো কিন্তু নিজের কারখানা তৈরি না, ফুল বক্স করা আছে।
জি, এটাতে থেকে আপনার ফুল বক্স করা আছে। আপনার অনেক হইতেছে প্রবাসী ভাই, আমি যেমন বেডরুমে হইতেছে ভিডিও করতাম, অনেক প্রবাসী ভাই হইতেছে বলছে যে ভাই আপনি কি আলাদা কোনো হইতেছে খাটের ভিডিও নাই কা, মানে এই কারণে আমরা আলাদাভাবে সেটেতে ভাঙ্গা এই ভিডিওগুলো করতেছি।
আরেকটা কথা বলি, মানে অনেকেই তো আছে টাকা মেরে দেওয়ার চিন্তা ভাবনা থাকে, আপনার তো ভাই এই চান্সটাও নাই, আপনার তো এই জায়গার স্থানীয় ভাই,
জি জি ভাই, আমার কাছে এই চান্স নাই, আমি এই জায়গার স্থানীয়, আমার নিজের বাড়ির ভিতরে কারখানা, নিজের বাড়ির ভিতরে কারখানা, নিজেরই শোরুম, ঠিক আছে? আমি এই জায়গার স্থানীয় পোলা, আমার পালানের কোনো সিস্টেম নাই কা।
এই জন্য তো আপনার পালানোর কোনো চান্স নাই। আচ্ছা
আর দ্বিতীয় কথা হইতেছে আপনি অ্যাডভান্স করবেন হইতেছে, আমি একটা খাট যদি 20,000 22,000 টাকা বলি আমার সব টাকা দেওয়া দরকার নাই, মাত্র 2500 টাকা দিবেন, এটা কুরিয়ার সার্ভিস আপনি মালটা নিতে পারবেন অথবা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা,
আর যদি ডাইরেক্ট পিক আপে হইতেছে আপনি নিতে চান বাসা পর্যন্ত, তাহলে এটা ফোনের আলাপ হলে হইতেছে দেওয়া যাবে, হয় স্ক্রিন নামে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। এই খাটের মূল্যটা কেমন আসবে ফুল বক্সে?
এই খাটের ফুল বক্সের মূল্যটার দাম মাত্র 18,000 টাকা, 18,000 টাকা নিতে পারবেন।
18,000 টাকা। আর সেমি বক্সে
আর সেই বক্স নিলে আরো 2,000 টাকা কমবে, 16,000 টাকা।
তো তাহলে 16,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম হলুদ পরি ভাইরাল খাট, একেবারে সেম টু সেম।
এটা হইতেছে ভাইরাল হইতেছে একটা খাট, ভাইরাল একটা খাট, এটা সূর্য খাট। জি, এটা প্রাইসটা মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? 12,500। ভাই 500 টাকা মাইনাস করেন, 12,000 টাকা।
যা দিয়ে দিলাম 12,000, 12,000 টাকা নিতে পারবেন।
6 ফিট বাই 7 ফিটে থাকতেছে।
6 ফিট বাই 7 ফিট semi box.
আচ্ছা, আর এদিকে আরেকটা মেরুনের ভিতরে দেখতে পাচ্ছিলাম,
এটা হচ্ছে মেরুনের ভিতরে হইতেছে একটা গ্লাসের খাট।
মানে খাট কিনলে ড্রেসিং টেবিলের প্রয়োজন হবে না।
হয় গ্লাস এই আপনার এর ভিতরে ড্রেসিং টেবিলের মতন আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে,
Leg side head side same design same করা আছে।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিটে থাকবে।
এটা যে 6 ফিট বাই 7 ফিট করা।
এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা মাত্র হইতাছে আপনার 20,000 টাকা, 20,000 টাকা ফিক্সড ভাই।
20,000 টাকা। আচ্ছা, এটা ফিক্সড।
আর এইটা আছে ভাইরাল একটা খাট, সম্রাট, হ্যাঁ সম্রাট মডেলের।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল, সম্রাট মডেল, খুবই সুন্দর বেশ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পায়ের পাখা, এটা হবে মাথার পাখা। এগুলো কি গদি করে না?
জি হ্যাঁ, এগুলি সে গদি করা, এগুলি হইতাছে গদি করা এগুলি।
আচ্ছা, ওকে, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা মাত্র 15,000 টাকা।
15।
জি 15,000 টাকা এটা প্রাইস ভাই, ডিসকাউন্ট দিয়ে এটা থেকে দিচ্ছি আমরা।
ডিসকাউন্ট দিয়ে এটা। আচ্ছা,
আর আমার কাছে এটা থেকে গুণে পোকার গ্যারান্টি, আবার এটা মালের গুণ মতো মাল এটা থেকে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে ভাই, কেউ যদি আপনার কাছ থেকে পাইকারি ফার্নিচার নিয়ে ব্যবসা করতে চায়
এই তো গ্যারান্টি আমরা দিতে পারি। আপনার কাছে আমি যেই রেটে এখন দিচ্ছি, ঠিক আছে, এটা হইতেছে পাইকারি রেটে দিতেছি আমি, পাইকারি রেটে দিতেছি মালগুলা, শীতের ধামাকা অফার দিতেছি, গরম অফার।
পাইকারি রেটেই? ওকে, আর শীতের ধামাকা অফার, গরম অফার।
জি, এইটা থেকে একটা আছে লাভবার্ড মডেলের খাট।
আচ্ছা, লাভবার্ড মডেল।
জি, এখানে হইতেছে আপনার গ্লাস হবে, এখন আপনি গ্লাস লাগাই নাই কে, গ্লাসটা লাগানো হবে, এই জায়গায় মিরন লাগানো হবে, ঠিক আছে?
হুম হুম, ওকে, হুম হুম,
এটা থেকে 6 ফিট বাই 7 ফিট, এটা থেকে ফুল বক্স করলে, ঠিক আছে, আপনার পড়বে দাম হচ্ছে 20,000 টাকা, আর সেই বক্স পড়বে 18,000 টাকা।
18,000 টাকা।
জি, তারপরে এটা থেকে একটা ভাইরাল একটা লতা মডেলের, এটা থেকে হ্যাঁ লতা মডেলের খাট একটা।
আচ্ছা, এরপরে কি দেখাবেন আমির ভাই? লতা মডেল, খুবই সুন্দর খাটটা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি,
দেখেন head side leg side same to same. এটা কি ফুল বক্সে না সেমি বক্সে ভাই?
এটা থেকে আপনি সেমি বক্সের খাট।
সেমি বক্সে। এটা প্রাইসটা কত আসবে?
জি, এটা প্রাইসটা মাত্র 15,000 টাকা নিতে পারবো।
15,000 টাকা।
জি, আগে আমরা হইতেছে 16,000 টাকা রেট দেওয়া ছিল, ডিসকাউন্ট 1,000 টাকা দিয়ে দিছি, মাত্র হইতেছে 15,000 টাকা।
15,000 টাকা।
জি, তারপরে হইতেছে আছে হইতেছে প্রজাপতি মডেলের।
এরপরে কি দেখাবেন ভাই? প্রজাপতি মডেল খাট।
জি, প্রজাপতি মডেলের খাট।
ওয়াও, নাইস কালেকশন।
এটা যে কাঠ কালারের ভিতরে করে আমরা হালকা ডিপার কাঠ কালার, এই কারণে হইতেছে এরকম দেখাচ্ছে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটার দাম মাত্র হইতেছে 15,000 টাকা।
15,000 টাকা।
জি, এইখানে হইতেছে আপনার লাভ মডেলের খাট আছে, লাভ মডেলের খাট আছে, এটা হইতেছে দাম মাত্র 12,000 টাকা।
লাভ মডেল, ওয়াও, খুবই সুন্দর ভাই। কাস্টমার সুবিধা তো আছে নাকি?
জি, কাস্টমারের সুবিধা আছে,
কাস্টমার সুবিধা আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু। দেখেন খাটটা কত দাম?
খাটটার দাম মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
জি, তারপরে এটা থেকে এই জায়গায় এই যে খাট আছে একটা, ঠিক আছে, সূর্য মডেলের খাট।
এরপরে কি দেখাবেন ভাই? হুম হুম, সূর্য মডেল।
জি, এটা থেকে আমি এটা থেকে আপনার আগের বাদে এসে থেকে আপনার গোল্ডেনের এটা যে কাঠ কালারের ভিতরে করা, ঠিক আছে, এটার দাম মাত্র 12,000 টাকা।
হুম হুম 12,000 টাকা।
জি।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, প্রিন্স ডায়না।
তারপরে যে প্রিন্স অফ ডায়না, হ্যাঁ প্রিন্স ডায়না, প্রিন্স ডায়না, এটার দাম মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
ওয়াও, সেই 15। ভাই আবদার করতেছি কিছু ভাই আপনার কাছে এখানে ভাই।
আরো 1000 টাকা স্যার, 14,000 টাকা নিতে পারবেন।
14,000 টাকায় ভাই, 14,000 টাকা, 14,000 টাকায়।
প্রিন্স অফ ডায়না 14,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
এই যে এটা থেকে আরেকটা এটা থেকে আমাদের ভাইরাল একটা খাট, এটা গ্লাস মডেলের।
গ্লাস মডেল, ভিতরে গদি আছে তো না?
জি হ্যাঁ, ভিতরে গদি, এটা হচ্ছে, এটা হচ্ছে 3 ইঞ্চি 4.5 ইঞ্চি করা আছে।
4 ইঞ্চি করা আছে,
হ্যাঁ 4 ইঞ্চি করা, লেগসের হেডসের সেম ডিজাইন করা। এটার দাম মাত্র হইতাছে আপনার 22,000 টাকা।
সেম ডিজাইন, 22,000 টাকা, ফুল বক্সে থাকতেছে।
জি, এটা হইতাছে ফুল বক্স করা। জি, আর এখানে হইতাছে আছে হইতাছে একটা হইতাছে আপনার এই রাজা খাট, হ্যাঁ রাজা মডেলের, same to same design.
রাজা মডেল, same to same design,
এটার দাম মাত্র 12,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 12,000 টাকা।
6 feet by 7 ফিটে থাকতেছে। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
তারপরে এটা থেকে এই যে এই জায়গার ভিতরে আরো আছে, এই যে এই যে মহারাজা, এটা থেকে আরেকটা কালার করা, ঠিক আছে।
হুম হুম মহারাজা। হুম হুম খুবই সুন্দর।
এটা থেকে আপনার অনেক সুন্দর, এটা থেকে আপনার কালো হোয়াইটের ভিতরে আবার গোল্ডেন মারা আছে।
হুম হুম
এটা থেকে আপনার শিলি কাটাও আছে মাল।
ওকে, দামটা কেমন আসবে?
এটার দাম হইতেছে মাত্র হইতেছে গা 15,000 টাকা।
15,000 টাকা।
জি, এটা থেকে যে ভালোবাসার লাভ, ভালোবাসার লাভ, leg side head side same design করা এবং কালার হইতেছে আপনার গোল্ডেন দিয়া ব্ল্যাক স্টেপ টানা।
আচ্ছা, ভালোবাসার লাভ খাট। হুম হুম
এটার দাম মাত্র হইতেছে 12,000 টাকা।
ওকে, 12,000 টাকা।
জি, প্রতি মালে হইতেছে ডিসকাউন্ট হইতেছে 2000 1000 করে ডিসকাউন্ট দিচ্ছি, একবার ডাইরেক্ট দিয়ে দিতেছি পাইকারি দামে খুচরা।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে খুচরা।
এই যে ব্ল্যাক ডায়মন্ড ভাইরাল যে খাট ব্ল্যাক ডায়মন্ড, এটার দাম হইতেছে আগে বিক্রি করছি 12,500, এখন হইতেছে দিতেছি মাত্র 12,000 টাকা।
আর এটা তো ভাইরাল সেই খাট, বেশ দেখেন খুবই সুন্দর। 12,000 টাকা হলে খাটটি নিতে পারবে।
একবার 12,000 টাকা নিতে পারবেন।
ওকে,
তারপরে হইতেছে রিং খাট, রিং মডেলের খাট, এটা হইতেছে আমাদের ভাইরাল খাট।
রিং মডেল খাট, খুবই সুন্দর, অস্থির,
এটা হইতেছে আপনি 13,000 বিক্রি করছি, এখন মাত্র 12,000 টাকা।
12,000 টাকা হলে নিতে পারবে।
জি, এখন 12,000 টাকা নিতে পারবো।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এই যে প্রজাপতি মডেলের খাট আমি আগে দেখাইছি হইতাছে ওই মুরায়, এটা দেখাইছিলাম আপনার কাঠ কালার, এটা হইতেছে গোল্ডেনের ভিতরে করছি।
কাঠ কালার গোল্ডেনের ভিতরে
হ্যাঁ, এটার দাম হইতাছে আপনার 15,000 টাকা। জি, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 1000 টাকা, 14,000 টাকা নিতে পারবো, 14,000 নিতে পারবো।
15,000 টাকা, 14,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা মডেল।
এইটাছে আমি করি ছোট লাভ, ছোট লাভ, এটার দাম হইতাছে মাত্র হইতাছে আপনার 12,000 টাকা নিতে পারবেন।
হুম হুম 12,000 টাকায় এই খাটটি।
জি, 12,000 টাকা নিতে পারবেন ছোট লাভ এই খাটটি।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
তারপরে হইতাছে ওই যে ওদিকে খাট আছে প্রেসিডেন্ট মডেলের খাট, এটা হইতাছে প্রেসিডেন্ট মডেলের খাট।
আচ্ছা, খাট তো শেষই হচ্ছে না ভাই, হিউজ পরিমাণ খাটের কালেকশন। এটা কি প্রেসিডেন্ট মডেল, খুবই সুন্দর লাগতেছিল ভাই,
জি, এটা হইতাছে leg side head side same design করে, এটা হচ্ছে ফুল বক্স। এটার দাম হইতাছে 22,000 টাকা।
ফুল বক্স 22।
জি, 22,000।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এটা ডিসকাউন্ট আছে 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000।
কত ভাই? কত? 22, 20,000 টাকা হলো।
হ্যাঁ, 20,000 টাকা।
ওকে, এরপরে কি দেখাবেন?
তারপরে এটা থেকে এটা থেকে আমি একটা অর্ডার নিচ্ছি 5 ফুটি খাট, এটা খাট 16,000 টাকা বিক্রি করছি।
500 16,000 টাকায়,
হ্যাঁ, এটা যে ছোটো পাখা এটা থেকে আপনার লেগ সাইডের সেম ডিজাইন করা, এটা থেকে আপনার 16,000 টাকা বিক্রি করছি।
16,000 টাকায়
তারপরে এটা থেকে এনে আছে পাঠান মডেলের খাট, পাঠান মডেলের খাট, এটার দাম হইতাছে আপনার আগে পূর্বে আমরা 22,000 21,000 বেচছি, এখন নিতে পারবো ডিসকাউন্ট দিয়ে হইতাছে 18,000 টাকা, 18,000 টাকা নিতে পারবো।
পাঠান। আচ্ছা, হুম হুম 18,000 টাকা। বেশ, 18,000 টাকা হলে খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, এই যে এটা থেকে আরেকটা হইতাছে বাদশা খাট, বাদশা মডেলের খাট, এই খাট নিতে পারবেন মাত্র 13,000 টাকা।
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, বাদশা মডেল, এটা
জি, 13,000 টাকা নিতে পারবেন বাদশা মডেলের খাট।
13,000 টাকায়। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
তারপরে এটা এই যে মহারাজা কাঠ কালার, হ্যাঁ মহারাজা কাঠ কালার, হ্যাঁ এটা থেকে আপনি 15,000 টাকা।
মহারাজা কাঠ কালার, খুবই সুন্দর।
এটা কাঠ কালার ভিতরে এটা থেকে আপনি 3টা 4টা কালার দিয়ে আমরা মানে খাটটা তৈরি করছি।
হুম
গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, তাও কাঠ কালার দিয়ে এটা অনেক সুন্দর তৈরি করছি।
কত দাম আসবে?
এটা দাম মাত্র হইতাছে গিয়ে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
জি। তারপরে এটা আছে আপনি এই যে ড্রাগন মডেল, হ্যাঁ ড্রাগন মডেল, এটা আমি বেডরুম সেট ভিডিও করছি অনেকেই, আবার অনেক আমি বিক্রি করছি।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল ড্রাগন,
এখন আমি তাতে আলাদা ইয়া কইরা আমি তাতে বিক্রি করতেছি খাট।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম হইতাছে গিয়ে 22,000 টাকা।
22,000 টাকা।
জি।
আচ্ছা, খাট দেখতে দেখতে তো সব দেখিয়ে ফেললাম ভাই। সরাসরি যদি আমাদের দর্শকরা তোয়াসিন ফার্নিচারে আসতে চায়, আমি ভাই কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি খুব ইজিভাবে বলে দিতেন।
আমাদের অ্যাড্রেসটা হইতাছে গিয়ে ঢাকা যাত্রাবাড়ি, জুরাইন শ্যামপুর বটতলা।
হুম হুম
আর লোকেশন হইতাছে গিয়ে আমার কারখানা প্লাস হইতাছে গিয়ে শোরুম, একবার দোনোটা একসাথেই।
আচ্ছা, ওকে। বেশ, সব কথার এক কথা হচ্ছে ভাই, এখানকার কিন্তু স্থানীয় ভাই কিন্তু টাকা মেরে দেওয়ার কোনো চান্স নাই, টাকা মেরে দিয়ে যাবে কোথায়, কারণ এই জায়গায় নিজের ঘর বাড়ি, নিজের কারখানা, নিজের জায়গায় সবকিছু করে আসে।
আর আরেকটা জিনিস বলি আমি, আপনি হইতাছে গিয়ে সরাসরি ভিডিও কলে দেখা, তারপরে হইতাছে গিয়ে যে ভিডিও উপস্থাপনা করতেছে তাকে দেখা, মাল হইতাছে গিয়ে দেখা, তারপরে আপনি অর্ডার করেন।
ওকে
আপনি যা অর্ডার করবেন আমরা তাই দিব, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা, যে কেউ যদি কাস্টমাইজ করে অর্ডার করে নিতে চান বা কোনো বেড,
আপনি যদি কেউ যদি কাস্টমাইজ করে অর্ডার করে নিতে চায়, ঠিক আছে, তাও পারবো। যে কোনো ছবি দিব আমাকে, সেম মাল আমি কমপ্লিট করে দিব, ওটা দেখাতে ফোনের মাধ্যমে হইতাছে কথা হবে।
ওকে ওকে, তা ভিউয়ার্স স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আর আমির ভাইয়ের কারখানা প্লাস শোরুমে কিন্তু আপনারা ভিজিট করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পাশাপাশি এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।